ওই কিতা আমার আংনির হুড়ি কিতা করছি না, তাই কইলে ইটা করো কিতা, এই বইছো আর খাম নাই, নিবা কুরআন কুরআন পড়ো না গিয়া, নমাজ পড়ো, তিলাওয়াত করো, কিতা খালি বকাবো কর, ফিরাইয়া মাতিস নাই লই লিবে। হে রোজা, হে রোজা ধরছে তো ফিরিয়া বিচারি অন্য কাম করিয়া ইয়া কর, আপনি ইটা করেন কেন যাই না, অজু জোর রক যার গি অজু করো কোয়া, গোসল করো কোয়া, নমাজির করো নমাজ আজ কিমান তুমি লই লিতাই। ও যে বেটিরে সেতার খতায় বার্তায় আওলাদরে সেতার, হে রোজা ধরছে, ইগুর রোজা কবুল হতো। যে মানে এবাদত দিয়া অন্যরে দুঃখ দে, অন্য যদি তার তাকি দুঃখ পাইয়া অভিশাপ দে, ই মানুষের এবাদত আল্লাহর কাছে কবুল নাই। যে মানে এবাদত করে তার এবাদতে অন্যরে শান্তি দে, অন্য কোনো দুঃখ পায় না, তার ইবাদত আল্লাহর কাছে প্রিয়। ও তার লাগি মুসলমান আল্লাহর বন্দেগান লক্ষ্য রাখো পাক কালাম কোরআনে করিমের দিকে। রমজান শরীফ রহমতের দিন, রমজান শরীফ মাগফিরাতের দিন, রমজান শরীফ জাহান্নাম তাকি আজাদির দিন। এজন্য রমজান শরীফ আই গেলে আমরা করণীয় ইয়া থাকলো বেশ মাইক বাজাইতাম না, দিনও চিল্লাইতাম না, দরবার করতাম না, তসবি জিকির ইবাদত করলে মানুষরে বেশ দেখানি যাইতাম না। আর রাইত হইলে মাইক বাজানি, চিল্লানি, মানুষরে দেখানি, অন্যান্য জাতীয় আপনার গুম নিদ্রা নষ্ট করা, এটা কোনো অবস্থায় শরীয়ত সম্মত নাই। যার কারণে বাই অকল আগামী রমজান আই গেছে আর তেরো বারো তেরো দিন মাত্র, মেহরবানি করিয়া মাইক বিন বাজাইয়া মানুষের দুঃখ দিবা না। আরেকটা আইছে এখন বর্তমান দারুল কিরাত। সকালে কিছু মানুষ ঘুমায়নি না না সকালে কিছু মুসলমান সেহরি খাইয়া ফজরের নমাজ পড়িয়া কেউ কেউ আউয়া আপনার ইয়ে পড়িয়া ইশরাক পড়িয়া ঘুমাই যায়, নয় দশটা এগারোটা পর্যন্ত ঘুমা। এমত অবস্থায় দারুল কিরাত আমরা গণ গণ এত অঞ্চল হয়তো কম, কোন কোন এলাকা আছে সব মসজিদে দারুল কিরাত চলে। এখন দারুল কিরাতর মাইক আরম্ভ হইল সাড়ে আটটা বা নয়টায়, বেটা ঘুমো। এই পৃথিবী পাক পরওয়ারদিগারে আলমে সৃষ্টি করছেন, একদিন পৃথিবীর শেষও আছে। জীবজগৎ যা কিচ্ছু আল্লাহ বানাইছেন সব একদিন মিসমার হইব, কেউ থাকতো নাই। যার এই জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশ অনুযায়ী জীবন সুন্দর হইব, তার মরণ কবর হাসরে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে শান্তি ও সালামত করিয়া দিবা। এজন্য এই দুনিয়াত কোনো ধনীও রইছেন না, কোনো গুণীও রইছেন না, কোনো ফকিরও রইছেন না, কোনো সাইল মহতাজও রইছেন না। পৃথিবীটা কেউর লাগি দনে দৌলতে ভরপুর আশুদ্ধা। তাইনো যেমন ষাট সত্তর বছর জীবন পাইন, যে মানুষ গরিব অসহায় দিন দরিদ্র মহতাজ সাইল ভিখারি, তা নয় জমিন ও জীবন ষাট সত্তর বছর যায়।
সুখে হোক আর দুঃখে হোক, জীবন গরিব ধনীর লাগি আল্লাহর যাতে নির্ধারণ করছেন, যেমন ধনীরে আল্লাহ হায়াত দিন, ঠিক তদ্রূপ আল্লাহ গরিবরেও হায়াত দিন। সুখীরে যেভাবে আল্লাহ সময় দেন, দুঃখীরেও আল্লাহ ঠিক সেইভাবে সময় দিন। সুখে দুঃখে, শান্তি অশান্তি, যারা আমরা মন রে ঠিক রাখিয়া, দিল ইরাদা নিয়ত রে ঠিক রাখিয়া আমরা যে সমুদায় মানুষ আল্লাহর বন্দেগি করমু, পাক পরওয়ারদিগারে আলমে দুনিয়া আখিরাতের মধ্যে আমরা রে শান্তি দিবা। সব আমলের নির্ভর নিয়তের উপরে। নিয়ত সফা বলা দফা, নিয়ত বালা নাই আপনার খামর বিনিময় নাই। সব আমলে নির্ভর করে নিয়তের উপরে, ইরাদার উপরে। এর কারণে যে কোনো আমল করবার আগে নিয়ত হইয়া থাকলো জরুরি। একমাত্র অজুর বেলায় নিয়ত লাগে না, অজুর বেলায় নিয়ত শর্ত নাই। আপনি নমাজের লাগি অজু কররা না রোজার লাগি কররা, তসবির লাগি কররা না তাহলিলর লাগি কররা, জিকিরর লাগি কররা না ফিকিরর লাগি কররা, অজুর লাগি নিয়ত নাই। লাইসাত বিশর্তিন, অজুর লাগি শর্ত নাই, নিয়ত নাই। আপনি অজু করতে একই আমল যেটাত কোনো নিয়ত লাগে না, সব পাইবা। অজু করলে মনে হয় পবিত্রতার লাগি করুক, মনে ইবাদতর লাগি করুক, মনে তওবার লাগি করুক, একই অজুয়ে আপনার তিলাওয়াত হইব, নমাজ হইব, জিকির হইব, তওবা হইব, আলাদা আলাদা অজু করা লাগতো না। আপনি নিয়ত করছেন নমাজ পড়িতা, নমাজের লাগি অজু শর্ত, অজু ছাড়া নমাজ হয় না, তাই নিয়ত করছেন নমাজর। এখন নমাজ পড়িলা যে অজু দি আপনি ফিরিয়া ই অজু দি তিলাওয়াত জায়েজ, তওবাও জায়েজ, জিকিরও জায়েজ, যা আপনি করবা। নিয়ত করছিলা শুধু নমাজের লাগি যে আমি নমাজের ইরাদা করছি অজু করিয়া, একই নিয়তে ভিন্ন কিসিমের ইবাদত যা আপনার ইচ্ছা তা আপনি করতে পারবা। কিন্তু অজু ব্যতীত যত আমল আছে আপনি সব আমলের মধ্যে নিয়ত লাগবে। খালিস নিয়তে কোনো ইবাদত করুন, কামা হক্কা সব আল্লাহ আপনারে দিবা। দিল এক মুখা, নিয়ত এক মুখা, মুখ আর এক মুখা। যে মানুষের ইরাদায় আর জবানে এক হইতো নাই, তার ইবাদত আল্লাহর কাছে কবুল হইতো নাই। এর কারণে আপনার কাম হইয়া থাকলো, আমরা যে কাম করি দিলে জানে, আমরা যে কাম করতাম আল্লাহরে রাজি করবার লাগি, নিয়ত আমরা সব সময় খালিস রইত। আমি ই ইবাদত করিয়ার শুধু আমার আল্লাহ খুশ হওয়ার লাগি, আমি ই কাম করিয়ার শুধু আমি আল্লাহর কাছে বিনিময় পাওয়ার লাগি, আমি ই কাম করিয়ার আল্লাহর জান্নাত লাভ করার লাগি। যদি আপনার নিয়ত ঠিক হয় এবাদতে ফল দিব। নিয়ত হইল গিয়া আপনার মানে আমারে বালা খুকুয়া, আমি ফরেজগারি যে করিয়ার মানে আমারে বালা খুকুয়া, আপনার নিয়ত হইল মানর গেছে বালা হইতা, এখনই এবাদতে আপনি বেস্ট পাইবা। তো আপনার নিয়তর বদলা তো আল্লাহ দুনিয়াত দিলা, বালা হইতে চাইছিলা, আপনি চাইছিলা মানে আপনারে বালা হইতা, আপনি নমাজ পড়েন, আপনি রোজা করুন রাখুন, আপনি তসবি মারুন, আপনি জিকির করুন, মানে আপনারে বালা হইতা, মানে বালা কই লিছেন। তো কিয়ামতের ময়দানও অনেক মানুষ জীবনে বহুত নেকি করছে, ময়দানে মাহশরও খুব আশাবাদী হইয়া থাকবো যে আইজ আমার নাজাত হইব। যখন আমল নামা পাইব দেখবো নেকি করতে নই গেছে, মায়ুস হয়ে যাব, জিকার করবো ফিরিস্তারে এত আমল করলাম, আইজ আমার আমল নামা দেখি খালি, আমার হালত দেখি কঠিন। ফিরিস্তা হলে আল্লাহর পক্ষ তাই উত্তর দিবা, বন্দা তোমার নিয়ত আছিল মানে বালা হইতা, তুমি এবাদত করছো ঠিক, তোমার ইরাদা ও মন নিয়ত আছিল মানে বালা হইতা, মানে তো বালা হই লিছেন তোমারে, বিনিময় দুনিয়াত পাই লিছো, আইজ আখেরাত তোমার কিচ্ছু নেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, আল্লাহর ইবাদত করতে সময় আল্লাহর কাছে কইও, আল্লাহ আমার ইবাদত রে দেখায় নি তাকি তুমি হেফাজত ফরমাইও, রিয়াকারী তাকি আমার ইবাদত রে হেফাজত ফরমাইও। এই জমিনের মানুষ বেশিরভাগ হইল রিয়ার মাঝে ব্যস্ত। রিয়া বলতে লোক দেখানি, মানুষ দেখানি। আমরা বেশিরভাগ মানুষ হয়ে গেছি মানরে দেখাইতাম আমি ফরেজগার, মানরে দেখাইতাম আমি বড় আল্লাহ বিল্লাহ করদা, মানরে দেখাইতাম আমি বড় ঠিক পথে চলরা, ভিতর কিন্তু আন্দাই, ভিতরে ভিতরে হইয়া থাকলো বিপরীত, আর জমিন হইয়া থাকলো মানরে দেখানি, লোক দেখানি। খেয়াল রাখিও মুসলমান, আমরা কিছু মানুষের সবিনা কোরআন শরীফ সবিনা করি, জাইজ, সবিনা পড়া জাইজ। কোরআন শরীফ সবিনার অর্থ হইল রাইত পড়া। একজন মানুষে কোরআন শরীফ রাইত পড়ে জাইজ। সাউন্ড বক্স ব্যবহার করতাম নি না না আমরা কিছু মানুষের রেওয়াজ হয়ে গেছে সবিনার লগে মাইক লাগে, আমিও মাইকের সমর্থন করি।
তবে বর্তমান যে যুগের পরিস্থিতি ধরছে, এই পরিস্থিতিতে সাউন্ড বক্সটা বাজাইয়া হাফিজ সাহেবগুলোর সুবিধার্থে সবিনা খতম করলে মনে হয় ভালো হইব। যে পরিমাণ পরিস্থিতি ধারণ হইছে, গ্রাম তিন বাজু ভাই আপনার মাইক বাজের তিন সাইডে, এক সাইডে মিলাদ মাইক দিয়া, এক সাইডে সবিনা মাইক দিয়া, আর এক সাইডে আপনার অন্যান্য কোনো প্রোগ্রাম চলে মাইক দিয়া। মাঝখানো গ্রামবাসী যারা আছে, মনে বেমারি হোক, মনে বালা হোক, মনে পরীক্ষার্থী হোক, এনতানোর আগুন জ্বলেন নি না না। আমার এবাদত দি অন্যরে কষ্ট দেওয়া, আমার এবাদত দি অন্যর ক্ষতি করা, আমার এবাদত দি অন্যর যে কোনো ধরনের মুসিবত ফালানি, এটা শরীয়ত গুঞ্জাইশ আছে নি নাই? আগে আগের যুগ আছিল, এক বাড়ি তিলাও তৈলে ছয় বাড়ি এলা নীরব থাক, তাই মাতিও না, আউরি আউরি ইয়ে করিও না, ও বাড়ি ফোড়া ওর হুনো। মানুষের কিয়াল আগ্রহ আছিল, মাকি চর্চার সাথে আপনার সবিনা বালা আছিল। এখন যখন অগর খতম পড়িলে হগর আলায় শুনুন না, অগর খতম পড়িলে হগর আলায় খেয়াল করুন না, বেমারি হলে চিল্লাইন, পরীক্ষার্থী হলে অভিশাপ দেন, আরো অন্যান্য জরুরতমন্দ হলে খারাপ পাইন। তাহলে মাইকর মাঝে সবিনাটা না করিয়া আপনার সাউন্ড বক্স করলে আপনার বাড়িত আওয়াজ রইল, জিনবু তো হরলা, হাবিজ চাবলের ফোড়া তো আরাম হইল, অসুবিধা কিচ্ছু আইল না। যুগে মাসলা বদলে, যুগে মাসলা বদলে আলাতে যদিদা কি শরীর আহকাম, নয়া নয়া যন্ত্রপাতর শরীয়তর হুকুম ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভাষায় বই লেখা হইছে। তার মাঝে আনচইন জরুরত ছাড়া এই জাতীয় তিলাওয়াত বা ইবাদত শরীয়তে বর্তমান গ্রাহ্য করে না। কিছু মানে কইন এই তো নদু হয়ে গেছেন গিয়া, সবিনা খতম মানুই না, আল্লাহকে আসতে আমি না নদুয়া না জমিয়ত, আমি জাগাত যেন আসলাম অনু আছি, পরিস্থিতি বাধ্য। আইজও যে পরীক্ষা চলে, যদি কেউ সবিনা মাকিত জুড়ে পড়ায়, এলাকার পরীক্ষার্থী ছাত্র তারার গার্জেন ইতে বালা ভাইবান, আল্লাহ যাতে আসতে বলিলে শুনইন না, সাউন্ড বক্স বললে শুনতা নাই, পাক পরওয়ারদিগারে আলমে মাইক চাইননি। তাহলে আপনি আমি মাইকো ভরানির কিছু মানুষের মতলব হইল, উদ্দেশ্য হইল, নিয়ত হইল, মানে বাবা দিতা সাবাস ফলনার বাড়ি যে ফোড়া হইছে আই অত সুন্দর হাবিজ চা বলে ফড়িছই, মানে বাবা দিতা। বাপরে হাবিজ চাবে এখন টান দিছেন না, দেখতে বুঝা গেছে আল্লাহর আরশ লামাইলিতরা। ইকানোর মতলবটা কিতা?
মানু শুনানি না আল্লাহরে শুনানি? যদি মানে বাবা দেওয়া আপনার নিয়ত ইয়া থাকে, আপনার ফলানি বেকার গেছে, মানে আপনার ফলানি বাবা দিতা, আপনি ফলাইছেন খুব সুন্দর হইছে, আপনার তারিফ করতা, ইলা যদি আপনার নিয়ত থাকে তাহলে আপনার ই এবাদত নিষ্ফল, কোনো ফল নাই। আর নিয়ত যদি তাকে বিশুদ্ধভাবে তিলাওয়াত করতাম, সুন্দরভাবে তিলাওয়াত করাইতাম, আল্লাহ তার বিনিময় দিতা, তাহলে নিয়ত বালা বলাও হরব, মুসিবত হরব, রহমত তো নাজিল হইব। ঠিক হও যে সামনে রমজান শরীফের প্রসঙ্গ ক্রমে মাঠটা আনছি, লক্ষ্য রাখিও। রমজান শরীফের রাত্রি কোনো মানুষরে সেহরি খাবার লাগি জাগ্রত করি দেওয়া সওয়াবর খাম সওয়াব। আপনার বাই গুমো, বাইর বউ গুমো, আরি গরি গুমো, সেহরির টাইম জার্গি, এরা উঠিতরা না, যদি ঘুম ছাড়ে না, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, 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 সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। ইখওয়াত ইসলাম, ও যে রোজা মাসা সেহরির টাইমে মানসরে ঘুমন্ত মানসরে সেহরি খাওয়ার নিয়তে জাগ্রত করি দেওয়া সওয়াবর খাম। আপনার ভাই বন্ধু বউ বাচ্চা আরি ভরি এরা আপনি খেয়াল করতা সেহরি খাইছেন, খার নি উঠছেন, যদি তারা জাগে নাতে তারারে জাগাই দেওয়া সওয়াবর খাম। ই সব খামাইতে করি এখন আপনার খান্দি গ্রামত যেমন এক গ্রামত ছয়টা মসজিদ আছে, ছয় মসজিদে যদি রাত দুইটা তাকি উঠিয়া মাইক চিল্লানি আরম্ভ হয়, এগিয়ে গায়ে গজল, এগিয়ে ভোটের কিরাত, এগিয়ে খরের জিকির, এগিয়ে খর উঠি যাক, রাত দুইটা পঁচিশ হয়ে গেছে, সেহরির টাইম শেষ হয়ে যাক, আপনারা উঠো কোয়া। আজ সোশ্যাল মিডিয়ার যুগ, সব গরম মোবাইল আছে, দুইটা চারটা ছয়টা মোবাইলের মাঝে অ্যালার্ম দিয়ে রাখি দিলে আপনার মাইকের আওয়াজটা কি বেটার খানোর গুড়ি মোবাইলে আওয়াজ বেশ করেন না কম? মাইকর আওয়াজটা কি আপনার ঘরত যে মোবাইল আছে, বাবর আছে, মার আছে, ছেলের আছে, বউর আছে, ফুলির আছে, নাতির আছে, এমন কোন গোর আছে চারি পাঁচটা মোবাইল, সবাই অ্যালার্ম আছে। মাইক আপনার অ্যালার্ম ফুল ভোল্টেজ দিয়া অ্যালার্ম লাগাই তৈলে দরজা বন্ধ, বারোর আওয়াজটা কি আপনার মোবাইলের আওয়াজ খানো বেশ আইব না কম?
আপনার এই মোবাইলের আওয়াজে আরি ভরির ক্ষতি করবো না করতো নাই? করতো নাই। উপকার করবো কার? আপনার। ক্ষতি করতো না কেউর। মসজিদের মাইকো যদি একলগে ছয় মাইকো জিকির আরম্ভ হয়, তসবি আরম্ভ হয়, দুরুদ আরম্ভ হয়, জিকির আরম্ভ হয়, গজল আরম্ভ হয়, কিরাত আরম্ভ হয়, উঠি যাক সেরির সময় যার গিয়া, আপনারা জলদি জলদি উঠোন, সেরির সময় যার গিয়া, মা বই নকল উঠো কোয়া, সেরির ব্যবস্থা ও যে বখার বখার আরম্ভ হইছে। ইগু বন্ধ করিয়া মোবাইল ব্যবহার করা বালা আসিল না মাইকই চিল্লাইয়া হিন্দু মুসলিম বুদ্ধ খ্রিস্টান ছেলে মেয়ে বেমারি আজারি সারারে হজাক করা সব বেশ না গরর মোবাইল ওগুর এলার্ম দিয়া নিজে হজাক হওয়ার সব বেশ, কোনটা বালা? তাহলে আমরা কিছু মানুষ মেসাবর ইমামতি যায় বহুত মসজিদ, হ্যাঁ আল্লাহর মোল্লারে এগারো মাস খাওয়াইলাম, রোজা মাস কেন মাইকে হজরা তা ফলে না? রোজা মাস মাইকো ফোড়া সব না এলার্ম বাজানিত মোবাইলের গুত সব, কোনটা? এলার্ম। ইগুর যদি সব হইতে মসজিদের মিয়া সাহেবে মাইকো না ফোড়ায় ইমামতি যায় কি? ও আমরা আরি বরির হামসায় কইতা ই মসজিদে তোর পড়াশোনা হয়, সুবাহান আল্লাহ, ই গাঁর মানুষ রাইতার ঘুমাই না, মিয়া সাহেব জেলা আল্লাহ বিল্লাহ খড্ডা ওলা মুক্ত দিও সারা, নিয়তটা রিয়াকারীর না এবাদত? ওতার লাগি মুসলমান লক্ষণীয় বিষয় তার সামনে রোজার হ্যাঁ জরুরতে এক দুইবার যদি মনে করো সবর করো, মোবাইল আছে, গলির টাইম আছে, এলার্ম আছে, মেসাবে মসজিদ আর জানানি ফরজ রইছেন, মেসাবে আপনার গলি আছে, প্রত্যেক মানুষ ছয়জন গরো মানুষ পাঁচজন মোবাইল এলা, পাঁচশো মোবাইলের টাইম আছে না নাই? আছে। পাঁচশো মোবাইল এলার্ম আছে, মসজিদের মেসাবে হুরুতা চালাইবার আর দরকার আছে নি? উঠো কো, তিনটা বাজি গেছে আর সেহরির মাত্র দশ মিনিট আছে, কোন দরকার আছে নি? তাহলে মিয়া সাহেবে মাকিত না পড়িলে করে আমরা কিছু মানে কোনটাইন নি? কোনটাইন যে মসজিদের মিয়া সাহেবে বড় না গাউরে গু গেল কি আন্দু গজল গিয়া গার ইলা লম্বা টান দি গজল গার, তোমারে হজাক করবার লাগিনি, তোমারে সেহরি খাবাইবার লাগিনি। ও গাঁর কোন মেয়া আছে তার আশিক হগুরে হুনাইতো হিসাবে গজল গান বা অত সুন্দর গজল হগুরে বাধ্য করার লাগি না আল্লাহরে ভাবার লাগি? গুম সারিয়া খানি সারিয়া মসজিদ গিয়া যে বানাউটি গজল গায় আল্লাহরে রাজি করার লাগিনি, তসবি জিকিরর লাগিনি? তার মন কোন খান? তার মন কোন খান? আল্লাহ নাই, আল্লাহ নাই, অন্য কিছু মনো আছে, সেটা তার হাসিল হওয়ার লাগি এই ন গিয়া সুন্দর আওয়াজ দি গজল গাওয়া আরম্ভ করছে, যার কারণে রিয়াকারী হইছে নি না? না মিয়া সাহেব আপনার আস্তা মাস আস্তা বছর ঘুমাইলা, রোজা মাস তাজুদর আগে তাকি যেমনি হাসবি রব্বি জাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হিল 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 কিতা যে কর হে জানে আর তার আল্লাহ জানে। ইকান দি কিতা মতলব? আমরা মসজিদের মিয়া সাহেব তো ডাট তো ফড়ার শুন আল্লাহ বিল্লাহ করেন, তুই লিল্লাহ বাড়াও, রোজা মাস কিছু দেন না নি? ও যে হে ইল হিল হু হা করছে, হারাম করতে এটা জিকির নাই।
ও যে তা করছে জিকিরর লাগি না, আল্লাহর লাগি না, মতলবর লাগি। নিয়ত যখন মতলব শাহ সওয়াব দিত কে রিয়াকারী, রিয়া কবিরা গুনাহ। যদি অর্থ লোভের ইচ্ছায় কোন ইমামের অর্থে আপনার মাইক বাজায় মসজিদের মধ্যে আর জনগণরে ভাড়া প্রতিবেশীরে আপনার ঘুম নষ্ট করে, ক্ষতি করে, এই দেশ শুধু মুসলমান নাই, আরো ভিন্ন ভিন্ন জাতি দেশ বসবাস করে। তোমার সেই অধিকার দিল সরকারের আইন অমান্য করতায়। যে দেশ থাকবা এই দেশের সরকারের আইন মানিয়ে নেওয়া ফরজ। আপনি যে দেশ থাকবা এই দেশের সরকারের আইন জনগণে মানিয়ে নেওয়া ফরজ, নিত্য প্রয়োজন জরুরি। সরকারের আইন হইয়া থাকলো মাইক বাজাইতে হইলে পারমিশন লাগবো। পয়লা মসজিদে যে মাইক বাজিছে সরকারের পারমিশন লইছিলেন না, কিতা করছো? সরকার বিরোধী এক গুণা, সরকারের বিরোধী করা এক গুণা। দ্বিতীয় হইল রিয়াকারি করছো, মানুষরে দেখাইছো, আরেক গুণা। তৃতীয় হইল অনেক বেমারি আজারি বিপদী মানুষরে দুঃখ দিছো, আরেক গুণা। কত হইছে? তিনটা। বেটায় গুনাহ করে রাত দোয়া করতে করতে আল্লাহ এই আল্লাহ আমরা রোজা ধরছি তুমি মাফ করো, তোরে মাফ করতা করি আল্লাহ বই দিছে নি রিয়াকার কুবাই কর খানো, তোরে কে কইল আল্লাহ মাফ করবা? হ্যাঁ মুসলমান, মানুষরে দুঃখ দিয়া কষ্ট দিয়া, মানুষরে আপনার জ্বালা যন্ত্রণা দিয়া, আল্লাহ রসুলের নিয়ম নীতির উল্টা কাম করিয়া তুমি যদি আল্লাহর কাছে খান্দো, তোমার এই খান্দনটা আল্লাহ শুনবে না। এজন্য বহুত রোজাদার আছেন, রোজা ধরছে আস্তা দিন দরবার করে রে বাপ, রোজা ধরছে খাম খাজ রোজা মাস মানুষে কম করুন না নি, দাঁড়িত বইছে চেয়ারও ও দেখে তার বউয়ে তুলা কাম করে, তুমি জেলা রোজা তাইলে রোজা নাই সমান তো, বরঞ্চ বেটিন দুর্বল বেটাইন সবল। দাঁড়িত বইছে এখন তো কোনো কাম নাই, ওই কিতা আমার আংনির হুড়ি কিতা করছি না, তাই কইলে ইটা করো কিতা, এই বইছো আর খাম নাই, নিবা কুরআন কুরআন পড়ো না গিয়া, নমাজ পড়ো তিলাওয়াত করো, কিতা খালি বকাবো ফিরাইয়া মাতিস নাই লই লিবে। হে রোজা, হে রোজা ধরছে তো ফিরিয়া বিচারি অন্য কাম করিয়া ইয়া কর, আপনি ইটা করেন কেন যাই না, অজু জোর রক যার কি অজু করো কোয়া গোসল করো কোয়া, নমাজির করো নমাজ আজ কিমান তুমি লই লিতাই। ও যে বেটিরে সেতার খোতায় বার্তায় আওলাদরে সেতার, হে রোজা ধরছে, ইগুর রোজা কবুল হতো। যে মানে এবাদত দিয়া অন্যরে দুঃখ দে, অন্য যদি তার তাকি দুঃখ পাইয়া অভিশাপ দে, ই মানুষের এবাদত আল্লাহর কাছে কবুল নাই। যে মানে এবাদত করে তার এবাদতে অন্যরে শান্তি দে, অন্য কোনো দুঃখ পায় না, তার ইবাদত আল্লাহর কাছে প্রিয়। ও তার লাগি মুসলমান আল্লাহর বন্দেগান লক্ষ্য রাখো পাক কালাম কোরআনে করিমের দিকে।
রমজান শরীফ রহমতর দিন, রমজান শরীফ মাগফিরাতর দিন, রমজান শরীফ জাহান্নাম তাকি আজাদির দিন। এজন্য রমজান শরীফ আই গেলে আমরা করণীয় ইয়া থাকলো বেশ মাইক বাজাইতাম না, দিনও চিল্লাইতাম না, দরবার করতাম না, তসবি জিকির ইবাদত করলে মানুষরে বেশ দেখানি যাইতাম না। আর রাইত হইলে মাইক বাজানি, চিল্লানি, মানুষরে দেখানি, অন্যান্য জাতীয় আপনার ঘুম নিদ্রা নষ্ট করা, এটা কোনো অবস্থায় শরীয়ত সম্মত নাই। যার কারণে বাই অকল আগামী রমজান আই গেছে আর তেরো বারো তেরো দিন মাত্র, মেহরবানি করিয়া মাইক বিন বাজাইয়া মানুষের দুঃখ দিবা না। আরেকটা আইছে এখন বর্তমান দারুল কিরাত। সকালে কিছু মানুষ ঘুমায়নি না না সকালে কিছু মুসলমান সেহরি খাইয়া ফজরের নমাজ পড়িয়া কেউ কেউ আউয়া আপনার ইয়ে পড়িয়া ইশরাক পড়িয়া ঘুমাই যায়, নয় দশটা এগারোটা পর্যন্ত ঘুমায়। এমত অবস্থায় দারুল কিরাত আমরা গণ গণ এত অঞ্চল হয়তো কম, কোনো কোনো এলাকা আছে সব মসজিদে দারুল কিরাত চলে। এখন দারুল কিরাতর মাইক আরম্ভ হইল সাড়ে আটটা বা নয়টায়, বেটা ঘুমো পারলাম না, বেটাকু গুনাগার হইছে নিকার মাতিয়া। ও তার লাগি আমরা লাগি সেইভে মাইক বাজাও অসুবিধা নাই, মাইক বাজাও অসুবিধা নাই, মানর যাতে কষ্ট কম হয় চাউনটা কম দিয়া যদি সম্ভব হয় তাহলে সাউন্ড বক্স লাগাইয়া এলাকার মানুষের ঘুম নষ্ট না করিয়া সাউন্ড বক্স লাগাইয়া আপনার মাদ্রাসা এরা এরিয়ার ভিতরে আওয়াজ রইব, আপনার এলাকার ভিতরে সীমিত আওয়াজ রইব, গুমারা মানুষের ঘুম নষ্ট হইতো নাই, আর হেয়া বকিয়া গুনাগার হইতো নাই। যার কারণে মুসলমান বালা হইব গিয়া আপনার কি আওয়াজটা তোলা কমাইয়া, আমরা তো আওয়াজ দিই তিন মাইল বাড়াইয়া, যাতে তিন মাইল দূরইতাই আওয়াজ শুনি না, মানে ওখানে সাবাস অমুক জায়গার যে দারুল কিরা তোর বহু দূরই আওয়াজ আর তো বালা খারি সাহ ও অন্য ছাত্র দিলে লাভ হইব। অনেক মাদ্রাসা আরম্ভ হইছে, অনেক স্কুল আরম্ভ হইছে, শুধু রিয়াকারি ভোড়া নাই। হে আল্লাহর বন্দেগান, শুধু লোক দেখানি, নানান নমুনায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খালি প্রচার, খালি প্রচার, খালি প্রচার। ও যে প্রচার যেটা, এটা লোক দেখানি। আইজ বালা করি জমিনের দিকে চাইও, মাতিলে মানুষে খারাপ পাইন। অনেক স্কুল অনেক মাদ্রাসা হোস্টেল সিস্টেম হইছে, হোস্টেল সিস্টেম অনেক স্কুল অনেক মাদ্রাসা হইছে। জনগণের পয়সা লুটিয়া নিত্রা সারা নাই কিছু, জনগণের পয়সা চার হাজার পাঁচ হাজার এক ছেলে এক মেয়ের তলে নিত্রা। আমার সকাল টাইম কিতা আছে, টিউটারি আছে, টিউশন হইব, টিউশন ক্লাস, এর বাদে টাইমলি হইব টাইমের ক্লাস, এর বাদে হইবা থাকবো আপনার আলাদা আলাদা ভাবে পৃথক মানবতা ভিন্ন ভিন্ন দিক দিয়া ক্লাস, মাগরিবর বাদে ফিরিয়া থাকবো ক্লাস। আমার ইনো ক্লাস আর ক্লাস গিয়া দেখো কিছু মাদ্রাসা কিছু স্কুল আছে পড়াটাও রীতিমতো মাস্টার দ্বারা বেশিরভাগ থার্ড ক্লাস, হে নিজেও সকল শব্দের অর্থ বুঝবাই না, আপনার সব সময় মিডিয়ার মাধ্যমে প্রচার দের, আইজুল্লাহ হইছে, খাইল হলো হইছে, ফরু হলো হইছে, ও যে প্রচার যেটা যদি সঠিক হয় না, সেইটা রিয়াকারিত গেছে, লোক দেখানিত গেছে, তার ভিতরে দুঃখা আছে, সমাজের কুলাফান রে নষ্ট করতে আছে। যারা দুঃখা দিয়া রিয়াকারীর মাধ্যমে সমাজরে দুঃখা দে, দুঃখাবাজর ঠিকানা জাহান্নামের মধ্যে। এর কারণে মুসলমান আল্লাহর বন্দেগান, এবাদত দিয়েও দুঃখা দেওয়া মানে না, ব্যবহার দিয়েও দুঃখা দেওয়া মানে না। নিয়তটা সব সময় খালিস করিয়া নিয়ত যেখানেই বগান করলে আপনার কি বলে খালিস নিয়তে ইবাদত করলে সওয়াব, খালিস নিয়তে কোনো কিছুর প্রচার দিলে তার মাঝে সওয়াব, খালিস নিয়তে যা করবা তার মাঝে সওয়াব আছে। নিয়ত তোমার খালিস নাই, লোক ঠগানি তোমার উদ্দেশ্য। এর কারণে আপনার নানান নমুনায় মানুষের লোক দেখা, মানুষ দেখাও, পত্র পত্রিকার মধ্যে মাধ্যমে তোমার বালাই দেখাও, সোশ্যাল মিডিয়া নেটওয়ার্কের মাধ্যমে তোমার বালাই দেখাও, ভিতর তোমার অন্ধকারে পরিপূর্ণ। যখন লোক দেখাইছো বালা কাম করছো বাদ, নিয়ত তোমার বুড়াই ঠগা উদ্দেশ্য, তখনই সামুদয় তোমার গুনার মধ্যে শামিল হইছে। নেকি করা বড় কঠিন, গুনাহ করতে কোনো অসুবিধা হয় না। তাই আমি আপনার সামনে হাদিস পড়ছিলাম, আল্লাহর হাবিবে ফরমাইরা ইন্নামাল আমালু বিন্নিয়াত, সারা আমলের নির্ভর হইয়া থাকলো নিয়তের উপরে। নিয়ত সফা বলা দফা হয়, নিয়ত বালা নাই তোমার কিচ্ছু হাসিল হওয়া সম্ভব নাই।